নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি এখানে একটু পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, একটা শসা আমি ছেলে নিয়েছি, অল্প করে একটু গাজর ছেলে নিয়েছি। এবার আমি গাজরটা আর শসাটাকে একটু গ্রেট করে নেব। আমি একটা বাটি নিয়ে নিয়েছি বড় দেখে। টমেটো কুচিটা দিয়ে দিলাম, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, বিট লবণ। এবার দেবো এখানে ফেটিয়ে রাখা টক দই। এবার সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। আমি আজ গ্যাস উনুন না জ্বালিয়ে একটা রেসিপি করলাম, রায়তা। বিরিয়ানি, মাংস হলে পরে এইভাবে রায়তা করে নেবেন, খেতে খুব সুন্দর লাগে, খাওয়াও ভালো। যাক, আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক, শেয়ার, কমেন্ট করো। নমস্কার।